শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা চালু করছি। দেখো কত ঝলমলিয়ে রোদ উঠেছে আর তরি রেডি হয়ে গেছে, স্কুল যাবে। আমি ওই বড় রাস্তায় উঠে ওকে চাপিয়ে নিয়ে যাব। বললাম একটু তুই নিজে নিজে চালিয়ে নিয়ে চল, কারণ ওর তো এখন চালানোই হয় না। স্কুল আর টিউশন যেতে সময় পার হয়ে যায়, তারপরে এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। এই যে বড় রাস্তায় এসে গেছি, এবার আমি ওকে বললাম যে একটু আমার ভিডিওটা করে দে, কারণ আমার তো ভিডিও করার মতো কেউ নেই। তারপরে এই যে চলে যাচ্ছে, আমি চাপিয়ে নিয়ে যাচ্ছি, ও একটু ভিডিও করতে করতে যাচ্ছিল। কত সুন্দর দৃশ্য দেখো, এই যে মালগাড়িটা যাচ্ছে আর এই যে ছুটন্ত আমরা।
এবার ওই দিকটা দেখ।
এই যে যেতে আমাদের এই গোডাউনের এইদিকে চিলড্রেন পার্কে পুজো হয় বড় করে, দুর্গা পুজো। এই যে প্যান্ডেলটা হচ্ছে দেখো। এই ঝিলের ধারে যখন এসে যায়, এই গাছপালার মাঝখানে খুব মনটা শান্ত হয়ে যায় যেন। দেখো এত সুন্দর পরিবেশ, মানে আমাদের তো ওইদিকে এরকম প্রাকৃতিক পরিবেশ দেখাই এখন যায় না, এদিকে আসলে মনটা ভালো হয়ে যায়। তরি চলে যাচ্ছে স্কুলে, এই যে ঢুকে যাচ্ছে স্কুলে। তারপরে এই দেখো উপর তালাতে ওরা বসে টাটা করে দিচ্ছে, আমিও চলে যাই বাড়ি।
কি হচ্ছে? বৃষ্টি হচ্ছে, আসো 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 আসো। জোর বৃষ্টি আসছে, মেঘ কালো করে একদম। তরিকে দিয়ে আসছি, তারপরে এই যে মেঘ কালো হয়ে গেছে একদম, মেঘ কালো করে বৃষ্টি আসছে রে লাড্ডু। তোর কি মজা লাগছে না কি রে? ঠান্ডা লাগবে, চল চল চল, ভেতরে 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 ঢুক ঢুক ঢুক। দেখি কি খাচ্ছিস তুই, দেখি। ওই হাত দিয়ে খেতে নেই, এই হাত দিয়ে খাও। আসো আসো। লাড্ডু আর আমি যাচ্ছি লাড্ডু দিদুনকে ভাত দিতে। এই যে ভাত দিতে যাচ্ছি। ওটা পতাকা তোলা হয়েছিল, ওই জন্য টাঙানো হয়ে আছে অফিসে। আবার একটু বৃষ্টিটা বন্ধ আছে আপাতত এখন। এক সাইড দিয়ে চলো, ঠিক আছে? আমার দিকে দেখো একটু, আমার দিকে তাকাও, সোজা দিয়ে তাকা। এই তো মুখটা লাড্ডু সোনার। এক সাইডে হও তুমি। হ্যাঁ, গাড়ি আসছে না।
ওই দিদিভাইটা কোথায় গেছিলো স্কুলে বা কোথাও যাচ্ছে। এবার চলে এসেছি আমাদের মন্দির। এখানে মায়ের মন্দির আছে, বাবার মন্দির, ওইদিকে আবার সন্তোষী মায়ের মন্দির। চো ভোলে বাবা ষাঁড় এখানে বসে আছে। বল তুই কি বলবি? হ্যাঁ, মায়ের কাছে একটা বেবি গোলু বসে আছে। এই দিক দিয়ে পাস হচ্ছে, আর এখান দিয়ে দেখো একটু স্রোতটা কমেছে, যেহেতু বৃষ্টিটা একটু বন্ধ আছে, নাহলে কদিন যা বৃষ্টি হলো, যা স্রোত ছিল, বাপরে বাস। পুজোর জন্য প্যান্ডেল বাঁধা হচ্ছে সব। আমাদের এই যে চিলড্রেন পার্কে যে পুজোটা হয়, এই জন্য প্যান্ডেল সব বাঁধা হচ্ছে।
লাড্ডুর জন্য তো তার জেঠিমার বাড়ি থেকে আজকে ভাত নিয়ে এসেছি। এই যে ডিমের ঝোল, ভাত, উচ্ছে ভাজা, আর এখানে হচ্ছে ঝিঙের তরকারি আছে চিংড়ি মাছ দিয়ে। আর আমাদের আছে পান্তা ভাত, মাকে তো দিয়ে চলে এসেছি দেখেছো। আর এখানে আছে গোল গোল করে আলু ভেজেছি, আর লাড্ডুর জন্য সাদা আলুটা রেখেছি, ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এখানে ভাজা আছে লঙ্কা, তাকে চানাচুর দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে মাখিয়ে খাবো। এই দিদিভাইটার দোকানে আমরা সবসময় এই সাজার জিনিস কেনাকাটা করতে আসি। দিদি এসেছিলো, জামাইবাবুর এই প্যান্টটা ছিঁড়ে গেছে সেলাই করানোর জন্য বিকেলবেলায়। তারপর আমিও এসেছিলাম, এই যে জিনিস দেখছিলাম, কত কিছু জিনিস দেখো দিদিদের দোকানে। এই ক্লিপটা তো খুব সুন্দর লাগছিল। আর তরি বলছিল মা আমাকে কিনে দাও কিনে দাও, আর চমচম তো কেঁদেই একদম হাল্লা হয়ে যাচ্ছিলো।
খুব খাওয়া শখ হচ্ছে। লাড্ডু কি নিবি রে? হ্যাঁ, কোনটা? ক্লিপ, ক্লিপ ব্যাগ কোথায়? তোর নেওয়ার ইচ্ছা হচ্ছে সেটা বল না আগে।
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরে ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখতে থাকো লাড্ডু তরি ব্লগ। দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।